খুবই সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম কিছু কালেকশন নিয়ে, ঈদের চমৎকার ধামাকা কিছু কালেকশন আপনাদের মাঝে আজকে আমি তুলে ধরবো। দেখতেই পাচ্ছেন চমৎকার একটি ব্ল্যাক কালারের পাঞ্জাবি, খুবই সুন্দর, খুবই চমৎকার ব্ল্যাক কালার। এটার রিজনেবল প্রাইস হচ্ছে অনলি 2450 টাকা। এটা খুবই সুন্দর একটা ফেব্রিক্স, আনকমন। এটার মধ্যে আরেকটি কালার আছে খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন ইয়েলো, খুবই চমৎকার ডিজাইনের, একবারই আনকমন প্রোডাক্টটি। যারা এই প্রোডাক্টটি নিতে চান চলে আসতে হবে আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা হচ্ছে 28K Toynbee circular road, Motijheel. এটার প্রাইস হচ্ছে 1750 টাকা। মাত্র 1750 টাকা দিলেই আপনি এই চমৎকার এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার একটি প্রোডাক্ট, 100% কালার গ্যারান্টি এবং ফেব্রিক্স 100% কোয়ালিটি সম্পূর্ণ। এটার মধ্যে আপনারা এভরিথিং সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। আর এটা ব্ল্যাকের মধ্যে আমি যদি আরেকটি পাঞ্জাবি দেখাই, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি ব্ল্যাক পাঞ্জাবি। এটার মধ্যেও খুবই সুন্দর কাজ করা, খুবই সুন্দর ডিজাইন করা। এটার কলারে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে কলারটায় কাজ করা। এটার রিজনেবল প্রাইস হচ্ছে মাত্র 2250 টাকা। এটা রিজনেবল প্রাইস মাত্র 2250 টাকা। যারা নিতে চান তারা অবশ্যই চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 28K Toynbee circular road, 28K Toynbee circular road, Motijheel. আর এখানে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার আরেকটি পাঞ্জাবি। যারা অনলাইনে নিতে চান তারা অবশ্যই আমাদের এখানে না আসলেও হবে, আমাদেরকে পেজ বা ওয়েবসাইটে আপনি নক করলেই আমরা দিয়ে দিব। এটা মাত্র 2150 টাকায় চমৎকার এই পাঞ্জাবিটি মাত্র 2150 টাকা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট অথবা ফোন দিয়ে কালার অথবা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এসে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে 28K Toynbee circular road, Motijheel. Motijheel চলে আসলে আমাদের যে কোনো কাউকে ফোন দিলেই আমরা আপনার সাথে সরাসরি যোগাযোগ করবো। এই দেখতেই পাচ্ছেন আরেকটি কালেকশন, খুবই চমৎকার, খুবই চমৎকার এই কালেকশনগুলো। এগুলো একবার রিজনেবল প্রাইসে, এই প্রাইসের মধ্যে আপনি এই প্রোডাক্টগুলো পাবেন না। এটা মাত্র 1650 টাকা, মাত্র 1650 টাকা। আরও বিস্তারিত জানতে অবশ্যই আমাকে নক দিবেন, হোয়াটসঅ্যাপ, ইমো, আমার নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে। খুবই সুন্দর, এই দেখেন ব্যাকপার্টটা খুবই সুন্দর এবং ফ্রন্ট সাইডটা এই হচ্ছে আজকে এটার মধ্যে আরেকটি খুবই চমৎকার একটি কালার, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, এটা আরো সুন্দর একটি কালার। যারা নিতে চান চলে আসতে হবে আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা হচ্ছে 28 কে টয়নবি সার্কুলার রোড, মতিঝিল। 28 কে টয়নবি সার্কুলার রোড, মতিঝিল। খুবই চমৎকার এই কালারগুলো, এটার দাম হচ্ছে 2150 টাকা। যারা নিতে চান সরাসরি চলে আসতে হবে আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা হচ্ছে 28 কে টয়নবি সার্কুলার রোড, মতিঝিল। খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এই পাঞ্জাবিগুলো, খুবই সুন্দর, একবার রিজনেবল প্রাইসে আপনারা এসে নিতে পারবেন। এই দেখেন পাঞ্জাবিগুলো একবারেই আনকমন, একবারেই আনকমন পাঞ্জাবি। আমি কালারগুলো একটু ধরে দেখাচ্ছি, দেখতেই পারেন এ খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। প্রত্যেকটি প্রোডাক্টে কালার গ্যারান্টি দেওয়া থাকবে। আর কোন প্রোডাক্টটা আপনাদের লাগবে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা এসে সরাসরি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আপনারা যারা প্রোডাক্ট নিতে চান তারা চলে আসতে হবে আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা হচ্ছে 28 কে টয়নবি সার্কুলার রোড, মতিঝিল। এই হচ্ছে অবস্থা। আমাদের সাথে যারা বিজনেস করতে চান তারা অবশ্যই চলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমি প্রত্যেকটি কালার আরও কাছ থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন খুবই চমৎকার। এই যে একটা কালার আছে পাশে ব্ল্যাক কালারটা, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা হচ্ছে 2450 টাকা। এই যে 2150 টাকা, এই মাঝখানে এটা ইয়েলোটাও 2150 টাকা, এটা হচ্ছে 1750 টাকা ইয়েলো যেটা, এই ব্ল্যাকটাও আছে। খুবই সুন্দর, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত আমি দেখালাম আপনাদের এই সামনের জাস্ট প্রোডাক্টগুলো। যারা নিতে চান তারা চলে আসতে হবে আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা 28 কে টয়নবি সার্কুলার রোড, মতিঝিল। আর যারা মোটামুটি অন্যান্য প্রোডাক্ট আছে, আজকে অন্যান্য প্রোডাক্ট নিয়ে আলোচনা করলাম না, জাস্ট পাঞ্জাবি নিয়েই কথা বলছি। তো যারা নিতে চান তারা চলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে 28 কে টয়নবি সার্কুলার রোড, মতিঝিল। আর বিভিন্ন ডিজাইনের অবশ্যই অন্যান্য জিনিস আছে, অন্য আরেকদিন অন্য ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে আলোচনা করব। তো আজকে জাস্ট এই পাঞ্জাবিগুলো নিয়ে কথা বললাম। আর যারা আমাদের কাছে নিতে চান অনলাইন ফেসবুক পেজ অথবা ইউটিউব, আর যারা ইউটিউবে আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন প্রোডাক্ট এবং নতুন নতুন কালেকশন আসলে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর যাদের অবশ্যই যদি ভালো লেগে থাকে আমাদের প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে পারেন। আপনাদের নাম, ঠিকানা এবং অ্যাড্রেস লিখে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ার করে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। জাস্ট আপনারা ডেলিভারি চার্জটা আমাদেরকে পাঠিয়ে দিলেই আমরা আপনাদেরকে প্রোডাক্টটা পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।